জঙ্গি হামলায় উত্তপ্ত কাশ্মীর। জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় পর্যটকেরা, যার মধ্যে রয়েছে প্রচুর সংখ্যক বাঙালি পর্যটক। ঠিক তেমনই কাশ্মীরের ভূস্বর্গের আনন্দ নিতে হানিমুনে গিয়েছিলেন নদিয়ার কৃষ্ণনগরের দম্পতি সুদীপ্ত দাস ও দেবশ্রুতি দাস। গতকাল শুরু হয় জঙ্গি হামলা। সেই মুহূর্তের মর্মান্তিক পরিস্থিতির মধ্যে পড়তে হয় ওই দম্পতিকেও। পরবর্তীতে নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে তারা আশ্রয় নেয় এক নিকট আত্মীয়র বাড়িতে। কাশ্মীরের পেহেলগাঁওয়ের একের পর এক হামলা চালিয়েছে জঙ্গিরা, যেখানে প্রাণ গেছে 28 থেকে 30 জনের, যার মধ্যে রয়েছে একাধিক বাঙালি। ইতিমধ্যেই জঙ্গি দমনে নেমে পড়েছে ভারতীয় সেনাবাহিনী, চলছে লড়াই। বর্তমান পরিস্থিতিতে ভিডিও কলের মাধ্যমে সুদীপ্ত দাস জানিয়েছেন, এই মুহূর্তে তারা সুরক্ষিত রয়েছেন। স্ত্রী দেবশ্রুতি দাস জানান, চোখের সামনে নৃশংস ঘটনার আতঙ্ক যেন এখনো কাটছে না তার। একের পর এক হামলার অভিজ্ঞতার কথা তুলে ধরলেন তিনি। বর্তমানে স্বামী স্ত্রী দুজনেই রয়েছে শ্রীনগরে এক আত্মীয়ের বাড়িতে। আগামী দু একদিনের মধ্যেই রওনা দেবেন নদিয়ার উদ্দেশ্যে। স্বভাবতই ছেলে ও বৌমার বাড়িতে ফিরে আসার অপেক্ষায় রয়েছে কৃষ্ণনগরের বাসিন্দা সুদীপ্ত দাসের পরিবার।
আমরা তখন পেহেলগামে ছিলাম। তো ঘটনাটা ঘটেছিল মিনি সুইজারল্যান্ড বলে একটা জায়গায়। তো আমরা ওই জায়গাটা জাস্ট ওই মুহূর্তে ক্যান্সেল করে পাশে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যাই। সেই সময় শুনতে পাই ওইখানে ওই ইনসিডেন্টটা ঘটেছে। এরপর হতাহত বা না, আমরা শিব মন্দিরের ভেতরে কোনো বুলেটের আওয়াজ পাইনি।
আপনারা কি বুলেটের আওয়াজ পেয়েছিলেন?
এখন আমরা দেখুন, প্রথম অবস্থায় ভিডিওগুলো দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এখন আমরা যার বাড়িতে আছি তার দায়িত্বে আছি যেহেতু, এখন একদম সেফ এবং সিকিওর ফিল করছি। এখন অতটা ভয় লাগছে না। হ্যাঁ, ভয় তো কিছুটা আছে, কিন্তু এখন অতটা ভয় লাগছে না, কারণ তারা খুব খুব ভালো এবং আমাদের পুরো সাপোর্ট করে আমাদের দায়িত্বে, নিজ দায়িত্বে সেফলি রেখে দিয়েছেন। এই জন্য কোনো ভয় লাগছে না।
মানে ভয় ভীষণ পেয়ে গেছিলাম সেই মুহূর্তে, এবং ভিডিওগুলো দেখে আরো আতঙ্কিত যে আমরা যদি সেই স্পটে যেতাম আজকে। তো না, মানে আমরা ক্যান্সেল করেছি তাই, নাহলে তো আমাদেরও যাওয়ার প্ল্যান ছিল। সত্যি কথা বলতে আমরা 8 দিন আজকে কাশ্মীরে আছি। প্রথম থেকে ভীষণ, মানে সব জায়গায় ভীষণ ভালো মানুষজন, ভীষণ হেল্পফুল। মানে কাশ্মীর জিনিসটা ভয়ের জায়গা নয়, কিন্তু আজকে এই ঘটনাটা শোনার পরেও যত না আতঙ্কিত হয়েছি, ভিডিওগুলো দেখার পর খুব খারাপ লাগছে।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।